স্পষ্টত যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জুনিয়র চিকিৎসকেরা যারা আন্দোলন টানা চালিয়ে যাচ্ছেন এবং নিজের অবস্থানে অনড় রয়েছেন, এই অবস্থায় তাদের আন্দোলনের পাশে সর্বতোভাবে দাঁড়িয়েছেন সিনিয়র চিকিৎসকেরা। চিকিৎসক নারায়ণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন রাখবো আপনাদের সামনে।
জুনিয়র সিনিয়র বলে কিছু হয় না, আমরা সিনিয়ররা সবসময় জুনিয়রদের সাথে আছি। আজকে যদি একজন জুনিয়রও সাসপেন্ড হয়, আমরা সিনিয়ররা ওপিডি ওয়ার্ক তুলে নেব। আমার মনে হয় এবার টাইম এসেছে, আমাদের পুরো দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই অবস্থায় যা করার করতেই হবে।
দেড় দিন পেরিয়ে গিয়েছে, স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। এই অবস্থায় তাদের সমর্থন জানিয়ে তাদের জন্য জলখাবার নিয়ে গেলেন বহু সাধারণ মানুষ। দেখছেন সেই ছবি, প্রচুর জলখাবার, এমনকি এমন একটা জায়গায় পৌঁছেছে যে জলখাবার প্রয়োজনের তুলনায় বেশি হয়ে যাওয়ায় আর কেউ পাঠাবেন না এই আবেদন পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের করতে হয়েছে।
এইটা প্রশ্ন করতে চাই যে কোন সিএমওতে কোন মেল 3:45 এই ব্যাপার নিয়ে আসা, এটা কি খুব স্বাভাবিক? নিশ্চয়ই নয়, সবাই মানবেন এটা। তাহলে কি এর পেছনে কোনো রাজনীতি লুকিয়ে আছে? আসলে রাজনীতি লুকিয়ে আছে বলেই তাই এই ধরনের ঘটনা প্রবাহ আমরা দেখছি। 3:45-এর মেল, তারপর আজকে 3:21 অথবা 3:23-এ মাননীয় মুখ্য সচিব একটা মেল করে 6টায় আসবার কথা বললেন, অর্থাৎ প্রায় 2.5 ঘন্টা আগে এই মেল গেছে আসার জন্য। 6টায় আসবেন 12 থেকে 15 জন প্রতিনিধি, তারা আসতে পারেন। কিন্তু আমরা দেখলাম যে সেই মেলের উত্তর এলো পরে, অর্থাৎ প্রায় 2 ঘন্টা পরে, যে এই এই শর্ত, এটা লাইভ টেলিকাস্ট হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে থাকতে হবে এবং তাদের যা যা কিছু তাদের যে শর্তগুলো আছে সেই শর্তগুলো নিয়ে কথা বলতে হবে। সরকার খোলা মনে বসতে চাইছে, কোনো শর্ত সাপেক্ষ নয়, কোনো কিছু শর্ত দিয়ে খোলা মন এই দুটো একসাথে চলে না, এটা সাইমালটেনিয়াসলি চলতে পারে না। অর্থাৎ খোলা মন নেই, অর্থাৎ সেই মেয়েটি বিচার পাক যিনি নির্যাতিতা হয়েছেন এবং মায়ের কোল ছেড়ে চলে গেছেন। আসলে ব্যাপারটা তা নয়, পেছনে কোনো রাজনীতির খেলা আছে, তাই এতটা সময় লাগছে এত কিছু চিন্তা ভাবনা করতে।
আমরা অবশ্যই খোলা মনে আলোচনাই করতে চাইছি। আমরা খোলা মনে আলোচনার জন্য প্রস্তুত এবং সেই জায়গা থেকেই আমরা আমাদের যা মেলের রিপ্লাই সেটা রেখেছি। যদি সদর্থক পদক্ষেপ আসে আমরা অবশ্যই আলোচনার জন্য যাব এবং আমাদের যা সুনির্দিষ্ট দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া রেখে আমরা আলোচনা করব। আমাদের আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক।